আরে ভাই মন্তব্য বললো না এই রিপোর্ট দেখে বাড়ি কোথায় বাবা মাকে এই মা যে মা এই সোনার ছেলে ধরছে তারও তো আমাদের সম্মান জানিতে সালাম দিতে হবে না বড় রিপোর্ট চাই আর হ্যাঁ হারাদানকারী আফসোস লীগের আলাপে ফিরে আসি আবার যারা জুলুমকে অস্বীকার করছে যারা উপহাস করছে তাদের ক্ষমা নাই আমি পবিত্র কোরআন শরীফের একটা আয় পড়ি সেখানে ঠিক একই ধরনের বার্তা আছে যারা অপরাধী তারা বিশ্বাসীদের উপহাস করত এবং তারা যখন তাদের কাজে দিয়ে গমন করত তখন পরস্পরের চোখ টিপে ইশারা করত তারা যখন তাদের পরিবার পরিজনের কাছে ফিরত তখনও হাসাহাসি করে ফিরত যুগ বদলায় কিন্তু জালিমরা বদলায় না ওই একই আবরণ নিয়ে ফিরে আসে বারবার আর পবিত্র কোরআনে বলা আছে কি করতে হবে কোনটা আমাদের করণী আর এদের ভাগ কি আছে সেটা বলা আছে তারা সামান্য হেসে নেই শীঘ্রই তাদের কৃতকর্মের জন্য প্রচুর কাঁদবে আর প্রশ্ন হচ্ছে কেন কিভাবে তাদের এই সাহসটা তৈরি হইলো কারা এই সাহস তৈরিতে ভূমিকা রাখলো আসেন সেটা বুঝে দেখি পাঁচই আগস্টের পর আমরা দেখছি সমস্ত অর্গানাইজ শক্তি কেন্দ্র ছিল যেমন ধরেন বড় রাজনৈতিক দলগুলো আর্মি এরা আর্মি ফ্যাসিস আশ্রয় দিল প্রথম আশ্রয় দিল আর্মি সারা দেশের ক্যান্টনমেন্টগুলোতে তারপরে জাতীয় স্থানীয় পর্যায়ে বিএনপি জামাত কিছু নেতা এমনকি পুলিশ ডিজিএফআই নিরাপদে সীমান্ত পার করে দিল আর্মির হেফাজত থেকে পালায় গেল লেফটেন্ট জেনারেল মুজিব

যে আর্মি চিফ পাঁচই আগস্টে সারাক্ষণ ইন্ডিয়ান আর্মি সাথে কথা বলছে হাসিনার বঞ্জামাই হাসিনার বঞ্জামাই জন্য মেডিকেলি আনফিট হওয়ার পরে আর্মি চিফ হয়েছে যার কমান্ডে আর্মি সবচেয়ে বেশি হত্যাকাণ্ড চালাইছে ছাত্র জনতার উপরে যেই শহীদের শরীরে বেধা ছেষট্টি পার্সেন্ট গুলি আসছে আর্মির অস্ত্রাগার থেকে আমার কথা না জাতিসংঘের কথা সেই আর্মি চিফ ইন্ডিয়া থেকে বাংলাদেশ বাঁচাইতেছে এ খোদা আমারে উঠায় না নয় তো দড়ি ফেলাও বায়ে উঠে যায় এই বয়ান যারা বলে তারা কার স্বার্থ রক্ষা করে এই বয়ান যারা বলে তারা কার ত্রিরণ এই বয়ন যারা বলে তারা কার পুতুল তাদের কি নাচায় আমরা জানি ছাগল নাচে খুঁটির জন্য আর এই খুঁটিটা কি সেটাও আমরা জানি বাংলাদেশে হাসিনার পলায়নের সবচেয়ে বেশি ঝামেলা এখন কে পড়েছে এটা বুঝলে আমরা সব রাজনীতি ফক করে বুঝতে পারবো আসেন সেটা বুঝে দেখি সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছে মোদী আন্দোলন বিপ্লব দমনে পুলিশের পোশাকে অন্য দেশের নাগরিকদের থাকার প্রমাণ মিলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইগোনালের সিট সিকিউটার বলেন নিজেই প্রমাণ অনুমান না তার মানে প্রসিকিউশন হাসিনার বিরুদ্ধে না ভারতের মোদিকে এখানে মামলায় ঢুকাবে। মোদির আরো সমস্যা আছে বিএনপি সালাউদ্দিন শেফকে কিভাবে ঢাকা থেকে ধরেনওয়ার পর ইন্ডিয়া পাওয়া যায় সুকরঞ্জন বালিকে কিভাবে হাইকোর্টের সামনে থেকে অপহরণ করার পর ইন্ডিয়ার জেলে পাওয়া যায় মোদিকে এর জবাব দিতে হবে তো ইন্ডিয়াকে রাষ্ট্র হিসেবে এটা জবাব দিতে হবে তো হাসিনাকে তার দলের সব দুর্নীতির কেন আশ্রয় দিতে ইন্ডিয়া আর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করছে সেটা তো আমরা জানি হাসিনার অপরাধের সলিড এভিডেন্স পাওয়া গেছে জাতিসংঘ থেকে আমরা করি নাই প্রফেসর ইউনুস করে নাই প্রফেসর ইউনুসের প্রশাসন করে নাই করছে থার্ড পার্টি জাতিসংঘ এইটার কোন যদি কিন্তু নাই এর সে সলিড এভিডেন্স হয় না বাংলাদেশের আদালতে বেগজ্যোতি এটা মোদি ঠেকাইতে চায় এইটা ভারত রাষ্ট্রের জন্য জরুরি কিভাবে ঠেকাবে একটাই রাস্তা আছে প্রফেসর ইউনুসকে যত দ্রুত সম্ভব বিদায় দেওয়া প্রফেসর ইউনুসকে বিদায় দিতে পারলে বাংলাদেশের সবকিছু আগের অবস্থায় চলে যাবে এইখান থেকে পাইছে সাহস আবার আগের গৌর আবার হেডম নিয়ে আমরা আসতেছি আর টাকা পয়সা তো আসেই সবাই রে কিনে ফেলবে এই হইতাছে প্ল্যান সেই আগাম নির্বাচন দ্রুত নির্বাচন এই সমস্ত আলাপ তিস্তানিয়া প্রোগ্রাম করে আর এক্সিকিউট করে কি দ্রুত নির্বাচন আর প্রফেসর ইউনুসের দ্রুত বিদায় এই ইন্ডিয়ান প্ল্যান এক্সিকিউট করে আপনারা বুঝা হোক না বুঝা হোক ইন্ডিয়ান ব্যাগেজ কান্দে নিছেন এই ব্যাগেজ আমরা মাইনে নেব না কোনো দিন নেব না বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কখনো জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখে নাই ইতিহাস সাক্ষী উনিশশো নব্বই তিন জোটের রূপরেখা রাখে নাই তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করছে প্রথমে বিএনপি প্রতি বয়স বাড়ায় এরা ক্ষমতায় থাকার জন্য সবকিছু করতে পারে বিএনপি নির্বাচনের আগে যাই বলুক এটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না নির্বাচন হইলে সবকিছু করে ফেলবো এটা হইতেছে ওই সেই মতো যে প্রেমিকার সামনে এসে তার সাথে প্রেম করার জন্য যা কিছু বলে সব কিছু মিথ্যা ওই মিথ্যা কথা বলতেছে তারা প্রেমিকার সামনে উত্তেজিত প্রেমিক সে যা যা বলে না বিএনপি তাই বলতেছে নির্বাচনের জন্য কোনোটা রাখবে না সে কোনো সংস্কার করতে দিতে চায় না আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বললে বলে জনগণ ঠিক করবে আরে বাবা জনগণ কেমনি ঠিক করবে গণভোট দেয়া তো গণভোট করেন এখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন সেটা তো করতে দিতে চান না সামনে সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নিতে দিলে আপনি কবে জনগণের রায় নেবেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে জনগণ করবে কিভাবে করবে সেটা তো বলতে হবে জনগণ তো একটা বিমূর্ত জিনিস মানে আপনি একটা ধোয়াশা তৈরি করতেছেন জনগণ নামের এক বিমূর্ত শক্তির অনুমোদনের কথা বইলা এই সরকারের নাকি ম্যান্ডেট নাই সংবিধান সংস্কারে তো বিএনপি ম্যান্ডেট থাকবে সে টু থার্ড মেজরিটি পাবে কিভাবে জানে পাবে না তো তার মানে সংবিধান সে পাল্টাতে পারবে না তখন বলবে আমরা কিভাবে পাল্টাবো আমাদের তো মেজরিটি নাই তারপরে প্রশ্ন থাকে সে কি সংবিধানের মূল নীতি পাল্টাতে পারবে যদি মেজরিটি টু থার্ড মেজরিটি পায়ও পারবে না কারণ যে সংবিধানের অধীনে সে নির্বাচন করবে শপথ নিবে সেই সংবিধানের মূল নীতিকে সে পরিবর্তন করতে পারবে না নির্বাচন হইলে কোনো বিচার হবে না আপনারা লিখে রাখতে পারেন মোদি আর ইন্ডিয়া আবার চিরজীবনের জন্য মাপ পেয়ে যাবে ওই সংবিধানে থাকবে ধর্ম নিরপেক্ষতা গণতন্ত্র বাঙালি জাতীয়তাবাদার সমাজতন্ত্র সেইটা আমাদেরকে এত রক্তের পর বিপ্লবের পরেও আমাদেরকে ওই সংবিধানই টাইনা নিয়ে যাইতে হবে মোদি আর ইন্ডিয়া চিরজীবনের জন্য মাপ পেয়া যাবে তাদের যে আমরা পাইরা ফেলতে পারছিলাম সেই সুযোগ হেলায় আমরা হাতছাড়া করে ফেলবো কম্প্রোমাইজ করে ফেলবে যারাই ক্ষমতায় আসুক কে আসবে আমি জানি না যারাই আসুক রাজনৈতিক দল তারাই কম্প্রোমাইজ করে ফেলবে প্রফেসর সামনে গিয়া রাজনৈতিক দলগুলো এক কথা বলে বাইরে এসে আর এক কথা বলে প্রফেসর ইউনুস দিস সাপা ওস্তাদের শেষ রাতে কইছে আপনারা যা চান লিখে দেন কোন সংস্কার চান কোনটা চান না কোনটা আংশিক চান কোনটা কোন সংস্কারই চান না সেটা লিখে যা চাইবেন আমাদের তো কোনো এজেন্ডা নেই সবাই মিলে যেতে চাইবেন শুধু সেটাই আমরা করব তবে আমরা ওয়েবসাইটে দিয়ে দেবো কে কি চাইছিলেন আপনারা কোন দল কোনটা গেস বলছেন আমরা সারাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছে আমরা সংস্কার আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশে যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নাই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বললেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা একটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটা এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কারোর দিকে আমরা একমত হলো আমরা একমত হতে পারি আমরা কিছুটা সংশোধন সাপেক্ষে একমত হতে পারি অথবা এটাতে আমরা রাজি না

এরা ছেলের হাতের মোয়ানা এতদিন ভাল সুন্দর সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত কঠিন কঠিনের সাথে না সবাইকে বলতেছি বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতি কোনো ভবিষ্যৎ নাই আপনি যত বড় রাজনৈতিক দল হন না কেন কোনো লাভ নাই পিনাকিরা আপনি হুতে ফেললেও আপনি ব্যচবেন না পিনাকি হুতে যাবে কিন্তু আপনি বেচবেন না বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করতে দেবে না ফুল স্টপ প্রফেসর ইউনুসের প্রতি আহ্বান আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেন বিপ্লবী সরকার গঠন করেন জন আকাঙ্ক্ষা সেইটাই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি টার্ম আছে ততদিন পাঁচই আগস্টের পরে যে সুযোগ আমরা হারাইছিলাম সেই হারানোর সময় আবার ফিরে আসছে এই মুহূর্তে আবার হারাই যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে তাকে ধারণ করেন বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন সবাই নির্বাচন করছে দ্রুত করে এক মাসের মধ্যে গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে আপনারা নির্বাচন করেন সেইখানে সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙ্গা দিয়া সেই নতুন সংবিধানের অধীনে নির্বাচন হোক আপনারা সবাই উৎসবের সাথে সেই নির্বাচনে অংশ নেন